নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার শ্রী শ্রী জগন্নাথদেবের স্নানযাত্রা, সেই উপলক্ষে আমি সোজা উপস্থিত হয়ে গেছি ইস্কন মন্দিরে। এখন প্রায় সকাল নটা মতো বাজে। প্রথমেই আমি গেটে ঢুকেই দেখি জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে সিংহাসনের উপরে বসানো হয়ে গেছে। তিনজনেরই তিনটি করে মোট নটি মূর্তি রাখা আছে। অসংখ্য ভক্তজন আস্তে আস্তে জড়ো হচ্ছে। এখন চলছে ওখানকারই সন্ন্যাসীদের জল ঢালার পর্ব। তোমরা দেখতে পাচ্ছ মঞ্চের উপরে শুধুমাত্র ইস্কনের সন্ন্যাসীরাই উপবিষ্ট। সাধারণ মানুষের এখনও জল ঢালার পর্ব শুরু হয়নি। শঙ্খের মধ্যে দুধ নিয়ে এখন ঢালা হচ্ছে। আর এদিকে চলছে খুব সুন্দর সুন্দর কীর্তন গান। এই গানের তালে তালেই চলছে জল ঢালা আর তার সাথে সাথে পুষ্প নিবেদন। আর জানো তো, এখানে একটি খুব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। মূর্তিগুলির দুই পাশে দুইজন করে সন্ন্যাসী, একজন চামর আর একজন ময়ূর পাখা দিয়ে সমানে হাওয়া করে চলেছে। আর সামনের যে গ্রিন কালারের পাইপটা দেখছো, এটা দিয়ে স্নানের জলটি বয়ে নিচে ড্রামের মধ্যে পড়ছে। এখানে সাধারণ ভক্তদের জল ঢালার জন্য লাইন করা হয়েছে, একটি পুরুষদের লাইন আর একটি মহিলাদের লাইন। মঞ্চে ওঠার মুখেই আছে এই সন্ন্যাসীরা। এখনও ওনাদেরই জল ঢালা চলছে। মন্ত্রের দ্বারা ওনাদের জল ঢালা চলছে। এটি হয়ে যাওয়ার পরে সাধারণ মানুষদের লাইনটি এগিয়ে যাবে। আস্তে আস্তে ভক্তের ভিড় বাড়ছে, অনেকটাই ভক্ত জমায়েত হয়েছে, লাইনও বেড়ে উঠেছে। আর চারিদিকে মেয়েরা খুব সুন্দর সুন্দর রাধারানীর মতো ড্রেস পরে পরে ঘুরে বেড়াচ্ছে। এইদিকে মেয়েদের লাইন, আস্তে আস্তে আমিও লাইনে এগিয়ে যাচ্ছি। আর ওই দূরে দেখছো ওখানে জল দেওয়া হচ্ছে। ওখানে যারা জল দিচ্ছে তাদেরও গানের তালে তালে নাচ চলে আসছে। আর ওরা খুব সুন্দর করে সেজেও এসেছে। এত সুন্দর কীর্তন গান হচ্ছে জানো, যে ওরা জল দিতে দিতেও নাচ করছে। ওদের পা আর ওরা স্থির রাখতে পারছে না। আর ওই দূরে দেখছো ওখানেও ভক্তদের জন্য ভোগ রান্না চলছে। সমস্ত ভক্তদের জল ঢালা হয়ে যাওয়ার পরে একটি নির্দিষ্ট সময়ে তাদেরকে প্রসাদ খাওয়ানো হবে।
তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কতটা ভিড় জমে গেছে। সবাই আস্তে আস্তে আসছে, ভাবে বিভোর হয়ে জগন্নাথ দেবকে স্নান করিয়ে সবাই চায় একটু না একটু পুণ্য অর্জন করতে। আস্তে আস্তে আমাদের লাইনটি এগিয়ে গেছে, আমি একদম মঞ্চের উপরে উঠে পড়েছি। এখানেই জল ঢালার মহা আয়োজন, একে একে সবাই জল ঢেলে ঢেলে যাচ্ছে, এরপরে আমার পালা। এই দেখো আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি, সমস্ত সন্ন্যাসীরা সামনে আছে, ওনারাই ঘটি করে জল আর দুধ দিয়ে দিচ্ছেন। এই দেখো আমি ঢালছি। এই যে জল ঢালাতে এত শান্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে ভগবান আমার কাছেই আছে, আমি যেন হাত দিচ্ছি। প্রত্যেকটি মানুষ স্নান করে উপবাসী হয়ে এই জল ঢালতে আসে। কেউ দুধ, কেউ জল, কেউ ডাবের জল, কেউ নারকেলের জল, কেউ মধু, কেউ বা ঘি। অসংখ্য মানুষ এখানে লাইন দিয়ে আছে। এখন প্রায় দশটা মতো বেজে গেছে। আমি গত বছরও জল ঢেলেছি, আবার এই বছরও সেই সুযোগ আমি পেলাম। সমস্ত ভক্তদের জল ঢালা হয়ে যাওয়ার পরে সন্ন্যাসীরা সব একের পর এক ঘটে করে জল ঢেলে চলেছেন। প্রায় বেশিরভাগ ফুলমালা সরিয়ে দেওয়া হয়েছে, আর পরপর এইভাবে দুধ আর জল ঢেলে চলেছেন, আর গায়ে মাখিয়ে দেওয়া হয়েছে চন্দনের গুঁড়ো। এইদিকে চলছে পুরো দমে গান বাজনা, ভক্তমণ্ডলী সব একদম মাতোয়ারা। এই সময়টায় প্রচুর ভক্তের ভিড় হয়েছে, প্রায় এগারোটা মতো বেজে গেছে। অসংখ্য ভক্ত একের পর এক কীর্তন গানে নৃত্য করেই চলেছে। কেউ কেউ হাতে করতালি দিচ্ছে, আবার কেউ কেউ দাঁড়িয়ে উঠে নৃত্য করছে। পরিবেশটা এত মধুর, এত সুন্দর, সে আর বলার নেই। ছোট থেকে বড় ভক্ত পর্যন্ত সকলেই এখানে মাতোয়ারা। দেখতেই পাচ্ছ কীরকমভাবে নৃত্য করে চলেছে। এদিকে আবার সন্ন্যাসীদের সাথে সাধারণ ভক্তদের নাচ চলছে। শ্রী শ্রী জগন্নাথদেব হলেন গৌরাঙ্গ মহাপ্রভুরই রূপ। গৌরাঙ্গ মহাপ্রভু হলেন নৃত্যপ্রভু, তাই গানের তালে তালে চলছে সকল ভক্তদের নৃত্য। একদিকে কীর্তন গান, একদিকে নৃত্য, আর একদিকে জল ঢালা, সমান তালে চলেছে। বেশ কয়েকদিন আগে আমি ঠিক করেছিলাম জগন্নাথ দেবের মাথায় আমি জল ঢালবো, কিন্তু আজ সকাল থেকে উঠে আর একটুও ইচ্ছা করছিল না। তার কারণ আমি একা যাব বলে, একা যেতে আমার আর একটুও ইচ্ছা করছিল না। কিন্তু পুণ্যের কাজ যদি কপালে থাকে তাহলে সে পুণ্য কে আটকায়। আজকে আমি সোজা হাজির হয়ে গেছি এই স্থানে। এরা তালে তালে এত সুন্দর নাচছে, দেখে একদম মুগ্ধ হতে হয়।
এখন প্রায় এগারোটা পেরিয়ে বারোটা বেজে গেছে। ভক্তদের ভিড় এখনও পর্যন্ত কমছে না। স্টেজের উপরে একের পর এক ভক্ত জল ঢেলেই চলেছে। জল আর দুধ এখান থেকেই দেওয়া হচ্ছে। কেউ কেউ আবার বাড়ি থেকে গঙ্গা জল, ঘি, মধু কিনে নিয়ে আসছে। আর এক একটা করে পুজো হচ্ছে, আর এইভাবে প্রসাদগুলো ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হচ্ছে। যখন অনেকগুলো ফল জমে যাচ্ছে তখন সেগুলো ভক্তদেরকে প্রসাদ হিসাবে ছুঁড়ে দেওয়া হচ্ছে। এই ছোড়াছুড়িতে আমিও একটা কিশমিশের প্যাকেট লুফে নিয়েছি। এখনও পর্যন্ত মঞ্চে সাধারণ ভক্তের ভিড়। সমস্ত প্রোগ্রামটি লাইভ দেখানো হচ্ছে। আর ভক্তরা সমানে দুদিকে দুজন জগন্নাথ দেবকে পাখা করে চলেছেন। ফলের সাথে সাথে কখনো কখনো মালা, ফুল সেগুলিও ছোড়া হচ্ছে। এদিকে তোমরা দেখো, লেবু দিয়ে মালা করিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে পরানো হয়েছে। বিভিন্ন রকম ফলেরও মালা করা হয়েছে। সেই মালাগুলো গোটা গোটা না দিয়ে একটু করে ছিঁড়ে ছিঁড়ে সবাইকার হাতে দেওয়া হচ্ছে। আমিও একটি লেবু প্রসাদ পেয়েছি। যেসব ভক্তরা অনেক অনেক ফল নিয়ে আসছে, সেই ফলগুলো পুজো হয়ে যাওয়ার পর সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো, এরপর শুরু হয়ে গেছে আরতি। একদম সবাইকার স্নানের পরে আরতি করানো হচ্ছে। আরতির পর আবার শুরু হবে স্নান। এই সময়টা একটা খুব ভালো সময়, কিন্তু বাইরেটা অত্যন্ত গরম, এত গরম যে থাকা যাচ্ছে না। প্রতিটি মানুষ গরম সহ্য করেও এই ভক্তিভাবে মেতে উঠেছে। আগের বছর আমি অদ্রিজাকে নিয়ে এসেছিলাম, এই বছর ওর স্কুল বলে ওকে বাড়িতে রেখে এসেছি। আবার জগন্নাথ দেবের স্নান শুরু হয়েছে। সমস্ত ফুল মালা সব সরিয়ে রাখা হয়েছে, শুধুমাত্র স্নান বস্ত্রটি পরিয়ে স্নান করানো হচ্ছে। সাধারণ ভক্তকে নিচে নামিয়ে সন্ন্যাসীরাই স্নান করাচ্ছেন। ঘটে জল ঢালার পর এরকম একটি থালাতে জল ঢালা হচ্ছে, যার মধ্যে অসংখ্য ফুটো আছে। জলটি তার উপরে ঢালা হচ্ছে আর ঘুরিয়ে ঘুরিয়ে জলটি সুন্দর মাথার উপরে পড়ছে। আগের বছর আমি দেখেছিলাম, আর এই বছরও আমি চোখের সামনে আবার দেখলাম। এরকমভাবে স্নান করানো হচ্ছে মানে হয়তো এটা একটা নিয়ম আছে যে এইভাবেই জগন্নাথ দেবকে একের পর এক স্নান করানো হবে। অনেক সাধু সন্ন্যাসীরা ওই থালাটি ধরে তারপরে একের পর এক জল ঢেলে ঢেলে স্নান করানো হচ্ছে। এই স্নানের মুহূর্ত পরিবেশটিকে একদম শান্তিপূর্ণ করে তুলেছে।
আবার সামনের বছর আসতে পারবো কি না জানি না, পরপর দু বছর আমার আসা হয়ে গেল, এতেই আমার অনেক শান্তি। এই দৃশ্যটা আমি একদম সামনে থেকে দেখলাম, এতটা সুন্দর দেখতে লাগছে সে আর বলার নেই। অদ্রিজার আজ স্কুল, ও স্কুল চলে গেছে, আরও বছর বাবার কাছে বাড়িতে আমি সুযোগটা পেয়েই সোজা চলে এলাম। এই সুযোগটা হাতছাড়া করতে আর পারলাম না, কারণ আবার সামনের বছর কপালে লেখা আছে কি না কে জানে। তবে শ্রী শ্রী জগন্নাথ দেবকে আমি এবারে বলেই এসেছি, এর পরের বারে সপরিবারেই আসবো। তার কারণ একা এসে মনটা খুব খারাপই লাগছিল, কিন্তু এই সুযোগটা মিসও করতে চাইছিলাম না, তাই সোজা একদম চলে এলাম। জল আর দুধ দিয়ে স্নান হয়ে যাওয়ার পরে এখন ফুল দেওয়া হচ্ছে, মাথায় এবং পায়ে চারিদিকে ফুল ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সাদা চাদর দিয়ে ঢাকা আছে, এখন চলছে জগন্নাথ দেবের গজবেশ ধারণ। আর আরেক দিকে চলছে মধ্যাহ্নভোজন। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে গজবেশ ধারণ করানো হয়েছে, আর চলছে সুন্দর আরতি আর কীর্তন গান। তো চলো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।